যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের আমার আজকের এই রেসিপিটা ভালো লাগবে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ভাড়াল বটি অথবা কলার যে থোর আছে সেটা বটি। এই রেসিপিটা কিন্তু করা খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে, স্পেশালি গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন আজকে আমি আপনাদেরকে ভাড়াল বটি করে দেখাই। ভাড়াল বটি করার জন্য এখানে আমি ভাড়ালটাকে খুব ভালো করে কুচি করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। ভাড়াল কিন্তু কাটার পর অবশ্যই জলে ভিজিয়ে রাখবেন, না হলে কিন্তু ভাড়ালটা কালো হয়ে যাবে। দেখুন আমার ভাড়ালটা কিন্তু দেখতে একদম সাদাই আছে, কারণ এটাকে আমি কাটার সাথে সাথে জলে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তারপর আমি রান্নাটা করব। ভাড়াল বটি করার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। আমি এখানে হাফ কাপের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে প্রথমে খুব ভালো করে আমরা গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে আমি এখানে তিন চারটার মতো শুকনা মরিচ আর এক চা চামচ কালো জিরা ফোড়ন দিয়ে নেব। আপনারা চাইলে জিরাটাও ফোড়ন দিতে পারেন, তবে আমি যেহেতু নিরামিষভাবে করব তাই নিরামিষ যে কোনো রান্নায় কিন্তু কালো জিরা ফোড়ন দিয়ে করলে পরে সেটা খেতে ভালো লাগে, তাই আমি কালো জিরা দিয়ে দিয়েছি। আমি আজকের এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি, এই কারণে এখানে কোনো পেঁয়াজ কুচি বা রসুন দিচ্ছি না। আপনারা যদি নিরামিষভাবে না করেন সেই ক্ষেত্রে এখানে কিছুটা পেঁয়াজ কুচি অথবা রসুন দিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু আজকে শুধু শুকনা মরিচ আর কালো জিরা ফোড়ন দিয়েই আমি ভাড়ালটা রান্না করব। আমি দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাড়ালটা দেখতে কতটা সুন্দর আছে, একদমই সাদা আছে। আমি ধুয়ে রাখা ভাড়ালগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু জলের থেকে ঝরা দিয়ে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ভাড়াল কেটে আধা ঘন্টার মতো জলে রেখে তারপর রান্নাটা করবেন। এবার সবগুলো ভাড়াল আমি কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আমি ভাড়ালটাকে মিক্সড করে দিচ্ছি। এখন এই ভাড়ালে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদ দিয়ে কিন্তু ভাড়ালটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আমি এখন ভাড়ালের লবণটা দিয়ে দিলাম। লবণটা কিন্তু আপনারা পরিমাণ মতো দেবেন, খুব একটা বেশি লবণ দিতে যাবেন না। যদি প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে আরেকটু লবণ আমরা অ্যাড করে দেব। লবণটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখানে ঝালের জন্য কোনো শুকনো মরিচের গুঁড়োটা অ্যাড করিনি, কারণ আমি এখানে কাঁচামরিচ দিয়ে ভাড়ালটা বটি করছি। আপনারা যদি মনে করেন ঝাল বেশি খাবেন, অর্থাৎ ঝালটা বেশি পছন্দ করেন, সেই ক্ষেত্রে কিন্তু শুকনো মরিচের সাথে আপনারা কাঁচামরিচটাও অ্যাড করবেন, আবার শুকনো মরিচের গুঁড়াও দেবেন। এখন আমি ভাড়ালটাকে লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। আমি যেহেতু এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি, অর্থাৎ নিরামিষ দিনে খাওয়ার জন্য আমি ভাড়ালটা বটি করছি, এই জন্য এখানে আমি পেঁয়াজ রসুনও দেইনি বা কোনো মাছও অ্যাড করিনি। আপনারা কিন্তু চাইলে এই ভাইরাল বটিটা চিংড়ি মাছ দিয়ে করতে পারেন। কুচো চিংড়ি মাছ দিয়েও এই বটিটা খেতে ভীষণ ভালো লাগে। চাইলে চিংড়ি মাছটা একটু ভেজে আপনারা এই ভাইরালটা বটি করতে পারেন। এই সেম রেসিপিতে খেতে কিন্তু অপূর্ব লাগে। সেই রেসিপিটা কোনো একদিন আমি হয়তো আমার চ্যানেলে আপনাদের জন্য শেয়ার করে দেব। এবার আমি এটাকে খুব ভালো করে রান্নাটা করছি। এটাকে কিন্তু হাই হিটে রান্না করতে হবে, কোনোভাবেই চুলার আঁচটা কমিয়ে দেবেন না, তাতে করে ভাড়াল থেকে প্রচুর পরিমাণে জল উঠবে, ভাড়ালটা গলে যাবে। এটা কিন্তু গলে গেলে খেতে ভালো লাগে না, একটু যদি কচকচে থাকে তাহলে কিন্তু এই বটিটা খেতে বেশি ভালো লাগে। এই জন্য আমি হাই হিটে এই রান্নাটা কমপ্লিট করছি। আর তেলটা কিন্তু একটু পরিমিত দেবেন, কারণ তেলটা যদি খুব বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই বটিটা খেতে ভালো লাগে না। লাগলে প্রয়োজনে পরে আবার তেল অ্যাড করা যাবে, কিন্তু আগে সামান্য পরিমাণ তেল দিয়েই আমরা এই বটিটা করব। আর কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আমি একটু আপনাদের দেখাচ্ছি, দেখুন আমার কিন্তু কড়াইতে একটুও তেল নেই। এভাবে তেলটা একটু বুঝে দেবেন, তাহলে এই বটিটা খেতে খুবই ভালো লাগে। বেশি তেল হয়ে গেলে এই বটিটা ভালো লাগে না। খুব ভালো করে এভাবে মিক্সড করে দেবেন যাতে নিচে পুড়ে না যায়। আর প্রথমে কিন্তু ভাড়ালটাকে আমি ঢেকে দেইনি, কারণ প্রথমে যদি ভাড়ালটাকে আমি কিছু দিয়ে ঢেকে দিতাম তাহলে কিন্তু ভাড়াল থেকে জল উঠে যাবে। এই জন্য এভাবে কন্টিনিউ নেড়ে হাই হিটে এই ভাড়ালটাকে আমরা বটি করে নিচ্ছি যাতে করে জল না ওঠে। ভাড়ালটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে কিন্তু কচকচে থাকবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যারা নিরামিষ পছন্দ করেন আমার এই রেসিপিটা দেখে একবার হলেও বাসায় এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যখন অনেকটাই হয়ে আসবে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিটের মতো আমি ঢেকে দিয়েছি। এটা কিন্তু অনেকটাই মজে এসছে দেখুন, কিন্তু একটুও কিন্তু জল ওঠেনি। আমি যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি তারপরেও কিন্তু কোনো জল ওঠেনি। আপনারা এইভাবে রান্নাটা করবেন, আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি। এইভাবে রান্নাটা করলে পরে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আর অনেকে ভাড়াল বটি করে, আমি দেখি ভাড়ালটা একদম গলে যায়, অর্থাৎ একদম শাকের মতো হয়ে যায় বা ভর্তার মতো হয়ে যায়, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। যারা কলার থোর মোচা রান্না করেন তারা ঠিক এইভাবে রান্না করবেন। ইভেন কি কাঁচা কাঁঠাল যদি রান্না করেন, কাঁচা কাঁঠালও কিন্তু জলের মধ্যে কেটে কিছুক্ষণ ধুয়ে রাখবেন, দেখবেন কাঁঠাল কালো হবে না। এই ভাড়াল বা থোর বা কাঁচা কাঁঠাল এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কষ থাকে, রান্না করার পর দেখবেন অনেক সময় কালো হয়ে যায়। আপনারা যদি কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে তারপর রান্নাটা করেন, সেই ক্ষেত্রে কিন্তু তরকারিটার রং দেখতে সুন্দর হবে, কালো হবে না। দেখতে সুন্দর হলে সেটা খেতেও কিন্তু ভালো লাগে।
আমি কন্টিনিউভাবে নেড়ে যাচ্ছি যাতে করে নিচে একটু পুড়ে না যায়। যখন এটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো হয়ে আসবে, আমি এখানে ঝালের জন্য চার পাঁচটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু কোনো শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করিনি, তাই কাঁচামরিচের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। কাঁচামরিচটা দিয়ে আমি ঝালটা করব, এতে কিন্তু সুন্দর একটা ফ্লেভারও অ্যাড করবে, আবার ঝালটাও বের হবে। এবার কাঁচামরিচ দিয়েও আমি খুব ভালো করে ভাড়ালটাকে রান্না করে নিচ্ছি। আমার ভাইরাল বটিটা কিন্তু অনেকাংশে হয়ে আসছে। আমি এর চেয়ে বেশি আর রান্নাটা করব না, তাতে করে কিন্তু ভাড়ালটা একদমই গলে যাবে। আপনারা একটু মুখে দিয়ে টেস্ট করে দেখবেন, যদি দেখেন যে লবণ আর ঝালটা ঠিক আছে, তো কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, আপনারা নামিয়ে নেবেন। আর যদি মনে করেন লবণটা প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে সামান্য লবণটা অ্যাড করে দেবেন। আমি অফ ক্যামেরায় লবণটা টেস্ট করে নিয়েছি, আমার লবণ ঝাল একদম পারফেক্ট আছে, কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর ভাইরাল বটিটা আমার সুন্দর মতো হয়ে গেছে। আমি এর চেয়ে বেশি আর রান্নাটা করব না, তাতে করে ভাইরালগুলো একদম গলে যাবে। এখন আমি আপনাদেরকে সার্ভিং প্লেটে এটাকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এই ভাইরাল বটিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। যারা নিরামিষ খেতে ভালোবাসেন আর ভাইরাল বটি পছন্দ করেন, তারা এইভাবে রান্নাটা করবেন। সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত হয়ে থাকে। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার হয়ে গেল ভাড়াইল বটি, আমি সুন্দর করে সার্ভ করে নিয়েছি। ফিরবো আরেকটি নতুন রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।